আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে গেলেন, আল্লাহর পয়গম্বর ডাকা দেয়, ও আলী, আল্লাহ রাসূলের চাচাতো ভাই আলীকে ডেকে বলে, ও আলী, আল্লাহর হুকুম এসেছে, আসমান থেকে ফয়সালা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আজকে রাতে আমাকে হিজরত করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে। ও আলী, কিন্তু এই মক্কার লোকেদের গচ্ছিত আমানত অর্থকরী সম্পদ তো আমার কাছে রয়ে গেছে। ও আলী, আমি যদি আজকে রাতে না যাইতে পারি তাহলে আল্লাহর আদেশ লঙ্ঘন হয়ে যায়, কিন্তু আমি যদি তাদের আমানত সবাইকে দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, অনেক দিন লেগে যাবে, তাহলে আমি কি করব? আলী রাদিয়াল্লাহু তাআলা জানায় দেয় আল্লাহর পয়গম্বরকে, ও পয়গম্বর, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনি আজকে রাতেই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে চলে যান। আমি আলীর কাছে সমস্ত গচ্ছিত মালামাল অর্থ করে দিয়ে যান, আমি আলী আপনার জিম্মার পক্ষ থেকে, আপনার জিম্মা থেকে সমস্ত আমানত কাফেরদের মধ্যে বন্টন করে দিয়ে আসবো। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর নবী কত সুন্দর আমানতদার, আল্লাহর নবীর সাহাবী কত সুন্দর আমানতদার। এদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বললেন, আল্লাহর পয়গম্বর আপনি চলে যান মদিনায় হিজরত করে। আল্লাহর পয়গম্বর মদিনায় হিজরত করে ওই রাত্রিতে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়ে গেল আমানত দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন সময় নিয়ে ওই সমস্ত আমানত ব্যক্তিদেরকে খুঁজে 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 বের করে তাদেরকে দেওয়া হয়েছে। তারপরে সমস্ত আমানত তাদের কাছে পৌঁছানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরবের লোকেরা আমানত নিয়ে আসতো, হযরত এই যে আপনার কাছে এই জিনিসটা আমানত রাখলাম, এটা আপনি হেফাজত করবেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ও মক্কার লোকেরা, ও মক্কার কাফেররা, তোমরা আবু জাহেলের পক্ষের লোক, তোমরা আবু জাহেলের লোক, তোমরা তো তাকে বন্ধু হিসাবে মেনে নিয়েছো, তাহলে আমানত রাখার ক্ষেত্রে তাকে কেন, তার কাছে কেন রাখো না? আমানতটা তোমরা আবু জাহেলের কাছে কেন রাখো না? তোমরা তো আমাকে শত্রু মনে করো, আমাকে পাগল মনে করো, কিন্তু আমানতগুলো তোমাদের অর্থকরী ধন সম্পদ কেন আমি মুহাম্মদের কাছে রাখো, তার কাছে রাখবা। তখন ওই লোকেরা বলতেছে যে হযরত, যদিও আপনার বিরোধিতা করি, যদিও আপনাকে শত্রু মনে করি, কিন্তু আপনার মতো বিশ্বাসী, আপনার মতো আমানতদার, আপনার মতো সত্যবাদী লোক এই সমাজে আর একটাও নাই। সুবহানাল্লাহ। মানে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিত্ব সম্পর্কে শিক্ষা দিচ্ছে, কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিত্ব সম্পর্কে শিক্ষা দিচ্ছে।
তাহলে আল্লাহর রাসূলের আমানতদারিতা, তার বিশ্বস্ততা কতটুকু ছিল? শুধু তাই নয়, বলতেছে যে আমরা যে টাকার বান্ডেলটা তার কাছে রাখবো, টাকার বান্ডেলটা যে ওই আবু জাহেলের কাছে রাখবো, টাকা তো দূরের কথা, টাকার বান্ডেলটাও তার কাছ থেকে খুঁজে পাওয়া যাবে না। তার মানে আবু জাহেলের দল করে, কিন্তু মুহাম্মদের কাছে আইসা সমস্ত সম্পদ অর্থকড়ি জমা রাখে। কতটুকু বিশ্বাস একজন কাফেরের। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রেখে যাইতেন। শুধু তাই নয়, মক্কায় যখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেয়, কাফেররা সহ্য করতে পারে না। কাফেররা সহ্য করতে না পেরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারধর করে আঘাত করে। শুধু তাই নয়, যারা মুসলমান হয়েছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদেরকেও প্রচুর পরিমাণে মারধর করে তাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমান অর্ডার চলে আসলো, হে নবী মুহাম্মদ, আজকে রাত্রে আপনার মক্কা থেকে হিজরত করে আপনাকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে গেলেন, আল্লাহর পয়গম্বর ডাক দেয়, ও আলী, আল্লাহর রাসূলের চাচাতো ভাই আলীকে ডেকে বলে, ও আলী, আল্লাহর হুকুম এসেছে, আসমান থেকে ফয়সালা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আজকে রাতে আমাকে হিজরত করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে। ও আলী, কিন্তু এই মক্কার লোকেদের গচ্ছিত আমানত অর্থকরী সম্পদ তো আমার কাছে রয়ে গেছে। ও আলী, আমি যদি আজকে রাতে না যাইতে পারি তাহলে আল্লাহর আদেশ লঙ্ঘন হয়ে যায়, কিন্তু আমি যদি তাদের আমানত সবাইকে দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, অনেক দিন লেগে যাবে, তাহলে আমি কি করব? আলী রাদিয়াল্লাহু তাআলা জানায় দেয় আল্লাহর পয়গম্বরকে, ও পয়গম্বর, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনি আজকে রাতেই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে চলে যান। আমি আলীর কাছে সমস্ত গচ্ছিত মালামাল অর্থ করে দিয়ে যান, আমি আলী আপনার জিম্মার পক্ষ থেকে, আপনার জিম্মা থেকে সমস্ত আমানত কাফেরদের মধ্যে বন্টন করে দিয়ে আসবো। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর নবী কত সুন্দর আমানতদার, আল্লাহর নবীর সাহাবী কত সুন্দর আমানতদার। এদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বললেন, আল্লাহর পয়গম্বর আপনি চলে যান মদিনায় হিজরত করে। আল্লাহর পয়গম্বর মদিনায় হিজরত করে ওই রাত্রিতে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়ে গেল আমানত দেওয়ার জন্য।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন সময় নিয়ে ওই সমস্ত আমানত ব্যক্তিদেরকে খুঁজে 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 বের করে তাদেরকে দেওয়া হয়েছে। তারপরে সমস্ত আমানত তাদের কাছে পৌঁছানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমানত কত বড় জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা মুমিন হবে তাদের অন্যতম গুণ হচ্ছে তারা আমানতদারিতা হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা ঈমানদার হবে, মুমিন হবে, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আমানত এবং অঙ্গীকার রক্ষার ক্ষেত্রে হুঁশিয়ার থাকবে, সতর্ক থাকবে। এ হলো সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিতা। কিন্তু আমাদের আমানতদারিতা কি? আমাদের আমানতদারিতা কি? দেখা যায় যে বলে, ভাই আমার কাছে কিছু টাকা পয়সা আছে, এই টাকা পয়সাগুলো আপনার কাছে রাখেন, টাকা পয়সাগুলো রাখলে আপনি কয়েকদিন পরে আমাদেরকে দিয়ে দিয়েন। অথবা আপনার বন্ধু আপনার কাছে একটা মোবাইল রাখছে, বন্ধু ওই মোবাইলটা কিছুদিন তোর কাছে রাখ, বা এই ল্যাপটপটা তোর কাছে কিছুদিন রাখ, তারপরে আমার কয়েকদিন পরে আমি যখন চাইবো তখন আমাকে দিয়ে দিলেই হবে। এখন দেখা যায় যে যখন সময় মতো যায় তখন সেই জিনিস তখন আর পাওয়া যায় না, হারিয়ে যায় বা খুঁজে পায় না, বিভিন্ন অজুহাত দেখাতে শুরু করে, অথবা সেটাকে নষ্ট করে ফেলে বা খরচ করে ফেলে বা ব্যবহার করে ফেলে। তো এই যে আমানতের খেয়ানত, এটা কোনো মুসলমান মুমিন হতে পারে না। কারণ মুমিনের গুণ তো সে আমানতদারিতা হবে, তার কাছে যে আমানত থাকবে সেটা সে হেফাজত করবে। এখন আমানতদারিতা বলতে আমরা কি বুঝি? কারণ আমাদের মধ্যে আমানতদারিতা কতটুকু আছে এটা বুঝতে হবে যে আমাদের মধ্যে আমানতদারিতা আছে কতটুকু। আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো নিজের সাথে ফিট করবেন।